স্যার দুই মিনিট পার হয়েছে স্যার, অখন আইছি।
তুমি চাও কি?
দুইটে টাকা চাই, সারাদিন না খাওয়া স্যার।
তুমি কি জানো আমি নিজে সারাদিন না খাওয়া, পকেটে নাই একটা পয়সা।
সত্যি পকেট খালি?
আরে বেটা, তোর সাথে মিথ্যা কথা কয় আমার কি লাভ?
সরি।
দেখছেন ঘটনা, সে আবার ইংরাজিও বলে। সরি ভাই, যা বলতেছিলাম, বিরাট ঝামেলায় আছি, টাকা পয়সা একদম নাই, এদিকে আবার এক ঘোড়া মুখে আমার প্রেমে পড়ছে, জীবন অতিষ্ঠ। ঘটনাটা বলি, ইন্টারেস্টিং ইতিহাস।
নেন
কি?
এই চা সিঙ্গাড়া। বললেন না সারাদিন না খাওয়া অবস্থা। আমরা ফকির মিসকিন মানুষ, দুই একদিন না খেয়ে থাকলে কোনো অসুবিধা নেই। আপনি ভদ্র সমাজ, আপনি না খেয়ে থাকলে অসুবিধা।
ধন্যবাদ।
Welcome.
ইংরেজি জানেন নাকি?
টুকটাক জানি, বিদেশিদের কাছ থেকে ভিক্ষা করতে হয়। Madam dollar give, dollar give, sir Saudi riyal give, Saudi riyal give.